শুভেন্দুর ওপর হামলায় ফুঁসছে Bhatpara, পাল্টা অ্যাকশনের হুঁশিয়ারি বিধায়ক পবন সিংয়ের। চন্দ্রকোনায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার ঘটনায় এবার পাল্টা হুঙ্কার দিলেন Bhatpara র বিজেপি বিধায়ক Pawan Singh. শনিবার রাতে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনায় শুভেন্দু অধিকারীর গাড়িতে বাঁশ ও লাঠি নিয়ে হামলা চালানোর অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনার প্রতিবাদে মাঝ রাত পর্যন্ত চন্দ্রকোনা থানায় অবস্থান বিক্ষোভ করেন বিরোধী দলনেতা। শনিবার রাতের ওই নক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানিয়ে তিনি সাফ জানান, এই অন্যায়ের বদলা নিতে বিজেপি কর্মীরা পুরোপুরি প্রস্তুত। তার কথায়, রাজ্যে আইন শৃঙ্খলা বলতে কিছু নেই। শাসক দল নিজেদের দুর্নীতি ঢাকতে বিরোধীদের ওপর আক্রমণ চালাচ্ছে। মুখ্যমন্ত্রী নিজেই আইন ভাঙছেন। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাজে বারবার বাধা দেওয়া হচ্ছে, কিন্তু বাংলার মানুষ আর মুখ বুজে থাকবে না। তৃণমূলকে হুঁশিয়ারি দিয়ে বিধায়ক আরও যোগ করেন, বিজেপি কর্মীরা তৈরি আছে, এবার লড়াই হবে, এক ইঞ্চি জমিও ছাড়া হবে না। এই হামলার পাল্টা অ্যাকশন হবেই।
ওয়েস্ট বেঙ্গলে এরকম পরিস্থিতি এসে গেছে না, এখানে বিরোধী রাজনীতি করতে আপনাকে এইসব সমস্যা ফেস করতেই হবে। কেন এখানে যে রুলিং পার্টি আছে, রুলিং পার্টি যেরকম কারাপশনে আপনি শুনেছেন আগে কত কারাপশনে ইনভলভ ছিল, এখন বিরোধী এখন যে রুলিং পার্টি আছে ও বুঝে গেছে কি বলে মানুষ এবার রুলিং পার্টিকে পছন্দ করছে না, লেকিন ভয় জন্যে বলতে পারছে না। আর এই যে রিফ্লেক্ট হবে এই কামিং ইলেকশনে এই রিফ্লেক্ট দেখা যাবে। এই জন্যে যা হবে মিন্স যা ভালো খারাপ যা কিছু হবে রুলিং পার্টি ওরকম করবে বিরোধীর সঙ্গে। তো বিরোধী দলও আমার নেতাজি যে আছে শুভেন্দুদা আর বাকি যে আমি আর আমার যত এমএলএ আছে অলরেডি মাইন্ডসেট আছে কি এবার এরকম প্রবলেম ফেস করতেই হবে, লেকিন এবার গ্রাউন্ড ছাড়া কেউ যাবে না, গ্রাউন্ডে থাকবে, লড়বে। ওর ওয়েস্ট বেঙ্গলের মানুষকে কি করে এই কারাপশন থেকে মুক্ত করা যাবে, যা করা যাবে সব কিছু চেষ্টা করবে,
পাল্টা অ্যাকশন,
পাল্টা অ্যাকশনও হবে, সব কিছু হবে।
ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন তো হচ্ছে আরও খারাপ হচ্ছে।
দেখুন, ল অ্যান্ড অর্ডার তো খারাপ কে করছে? নিজেই যে সরকার চালাচ্ছে ওই ল অ্যান্ড অর্ডারকে সাইডে রেখে কাজ করছে, ল অ্যান্ড অর্ডার কিছু মানছে না। আপনি দেখেছেন দুদিন আগেই একটা ইডি রেড করেছেন, ওর ইডি যেরকম কাজ করছে এখনো এরকম ঘটনা আপনি পুরো ওয়ার্ল্ডে মতন কোথাও এরকম ঘটনা দেখেননি। এই মান সম্মান ব্যাপার আছে, মিন্স ওয়েস্ট বেঙ্গলে যে মান সম্মান আছে কি ভাই আপনি নিজেই বলেন কি আমি এরকম কিছু কারাপশন কাজ করেনি, তো জব কারাপশন কাজ করেনি তো আপনার ভয় কেন আছে? আপনি কাজ করতে দিন ইডিকে, ইডি ফাইল নিয়ে যাবে, আপনার কিছু অপোজিশন আপনার কিছু কথা আছে তো আপনি হাইকোর্টে কোর্টে কেস করুন কি আমার যে কাজে ফাইল ছিল নিয়ে গেছে, হাইকোর্ট থেকে আপনাকে ফাইল দেওয়া যাবে। লেকিন একটা স্টেটে মুখ্যমন্ত্রী এরকম কাজ করবেন তো আপনি ভাবুন কি ল অ্যান্ড অর্ডার কোথায় যাবে? ল অ্যান্ড অর্ডার তো কেউ মানবেই না। জব নিজেই যে রুলিং পার্টি যে গভর্নমেন্ট চালাচ্ছে, গভর্নমেন্টই জব রুলস অ্যান্ড রেগুলেশনকে ফলো করবে না তো ফির বাকি মানুষ কি করে ফলো করবে?
তাহলে সেন্ট্রাল কেন এখনো ব্যবস্থা নিচ্ছে না?
দেখুন, সেন্ট্রাল তো সিস্টেম মতন কাজ করে, তো সবাই বলে কি সেন্ট্রাল গভর্নমেন্ট পাওয়ারকে মিসইউজ করছে। পাওয়ারকে মিসইউজ করতো তো এখন এখানে নিজে পাওয়ারকে ইউজ করে রাষ্ট্রপতি শাসন লাগিয়ে দিত। লেকিন সেন্ট্রাল গভর্নমেন্ট এরকম কাজ করে না আর বিশ্বাসও করে না। সেন্ট্রাল গভর্নমেন্ট চায় কি যেরকম লোকতান্ত্রিক দেশের মধ্যে যেরকম কাজ করা যায় একটা সিস্টেম মেনে ওরকম কাজ করে না। তো এতদিন থেকে দুর্নীতি হচ্ছে, এতদিন থেকে এখানে মানুষের উপরে টর্চার হচ্ছে, অত্যাচার হচ্ছে, কত আগেও আপনি দেখতে রাষ্ট্রপতি শাসন লাগিয়ে দিত। গ্রাউন্ড ছাড়া কেউ যাবে না, গ্রাউন্ডে থাকবে, লড়বে। ওর ওয়েস্ট বেঙ্গলের মানুষকে কি করে এই কারাপশন থেকে মুক্ত করা যাবে, যা করা যাবে সব কিছু চেষ্টা করবে।
পাল্টা অ্যাকশন।
পাল্টা অ্যাকশনও হবে, সব কিছু হবে।
শুভেন্দু অধিকারীর ওপর এই হামলার পর থেকেই রাজ্য রাজনীতিতে উত্তেজনা চরমে। পবন সিংয়ের এই মন্তব্য সেই বিতর্কের আগুনে নতুন করে ঘি ঢালল বলে মনে করছে রাজনৈতিক মহল। Bhatpara থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Khabor Eisamay।